আওয়ামী লীগ নাই মাঠে, আজকে তো খালি মাঠে গোল দেবেন আপনারা। সেখানে এত ভয় কেন আপনাদের? এত অসুবিধায় পড়তে হয়েছে কেন? ওই যে হেদায়েতুল্লাহ জেহাদি বলছে, আমরা করি কি, আমরাও রাজনীতি করি, তারাও রাজনীতি করে। এই দুই রাজনীতির মধ্যে পার্থক্য একটা স্পষ্ট সীমারেখা। তাদের রাজনীতি হলো নিজের পেটের জন্য, আর আমাদের রাজনীতি ইসলামের জন্য, দেশের জন্য, জনগণের জন্য। এখানে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, আপনারা কোন দিকে থাকবেন, এই পাশে থাকবেন না এই পাশে থাকবেন। যারা লুটপাট, চাঁদাবাজি, ধর্ষণ, হত্যা, নির্যাতন এবং আপনাদেরকে প্রতিনিয়ত চোখ রাঙায় যে নামতেই দেবো না, তোকে প্রার্থী এত নামতেই বেড়া পারবে না, তোরা ঘরের দিয়ে বাইরে যেতে পারবি না। এরা কিসের আলামত? আলামত হইল পরাজয়ের ভয়ে তারা কি শঙ্কিত। তাই একটাই অস্ত্র আছে, ভয় ভীতি দেখানো। কিন্তু যারা ইসলামের আদর্শে অনুপ্রাণিত, যারা চরমোনাই পীর সাহেবের আদর্শে অনুপ্রাণিত, ইসলামী আন্দোলনের আদর্শে মুজাহিদ কমিটির যারা সদস্য, তারা কি এগুলো ভয় করবেন? আপনারা কেউই ভয় করবে না। এই সংবাদটা আমি তাদের কাছে পৌঁছে দিলাম। আর তাদেরকে অনুরোধ করব, মানুষকে সম্মান দিতে শেখেন। যখন আপনার পক্ষে থাকবো তখন মহামানব, আর যখনই আপনাকে ত্যাগ করবো আপনার কুকর্মের জন্য, আপনার অপকর্মের জন্য, তখনই হয়ে যাব আপনার কাছে চক্ষুশূল। আর বিভিন্ন ট্যাগ লেগে, ওই ট্যাগ বলতে বুঝেন, বিভিন্ন অপবাদ দিয়ে বেঈমান, মুনাফেক, যা কিছু লেখা ফেসবুকে লেখতে আছে। কারা লেখতে আছে? ওই যাদেরকে আমি তো দূরের কথা, আমার যারা কর্মী হ্যাঁ কোথাইতেও নিচে। অথচ আপনারা শুনছেন কিনা জানি না, এর ভিতর লন্ডন থেকে তারেক জিয়া কলাপাড়া এক নেতার কাছে টেলিফোন করে জানতে চাইছে মোস্তাফিজুর রহমান দল থেকে গেল কেন? তো সেই লন্ডন বসে খোঁজ রাখে কেন আমার মতো মুনাফেকের? এই মুনাফেকের খোঁজ রাখার কি দরকার? কেন আমার খবর দিয়ে ঢাকা নেওয়া লাগবে? নিয়ে বলবে দলের জন্য আপনার কাজ করতে হবে। আপনি কে বলছে আপনি বহিষ্কৃত? আপনি তো দলের নেতা আমাদের, আপনার কাজ করতে হবে। আমরা কাজ করি নাই, হঠাৎ মানে নামলাম কেন মাঠে? আজকে আমি অনুরোধ করি সবাইকে, এই দেশ আমাদের সবার, আমরা সবাই ভাই ভাই, একই ঘরে এক ভাই এক দল করবো আরেক দল করতে পারি, সেটা স্বাভাবিক, এটা আমাদের স্বাধীনতা আছে। কিন্তু প্রত্যেকে প্রত্যেককে সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে। তাইলে কি আমি নিজে ইজ্জত পাবো? আমি যদি হেদায়েতুল্লাহ জেহাদিকে সম্মান না করি, উনি আমার চাইতে বয়সে অনেক ছোট, কিন্তু ওনার একটা আরেক দিকটা তো উনি আমার চেয়ে অনেক আগানো আছে, ইসলামের দিক দিয়ে, ধর্মের দিক দিয়ে। উনি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, সেইটা বড় না, উনি ওনার এলেমের জন্য আমার কাছে অনেক বেশি আগানো, সেই জন্য আমি তাকে সম্মান করি। এই সম্মান করাটা কি ইসলামের আদব, কি ঠিক না? আমি তাদেরকে অনুরোধ করব, ফেসবুকে দু একটা কথা লেখার আগে চিন্তা করবেন এবং তাদের নেতাদেরও বলবো এইটা একটু আপনারা খেয়াল করবেন। আপনারা আমার বিরুদ্ধে যাই বলেন বলতে পারেন, আমারও কিন্তু বলার অনেক কিছু আছে। একেবারে হাতে কলমে দেখাই দেব কার ছেলে কি করে, কে কোথায় কি করে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জুলুমবাজি আমরা দেখাই দিতে পারবো। আমি আমার দলের কর্মী যারা আছে, নেতা আছে, তাদের বিরুদ্ধে কিন্তু কিছু দেখাইতে পারবেন না আপনারা। আর পারবেন না বললেই একটাই অস্ত্র বাইছে নেছে, ওই ফেসবুকে লেখালেখি আর কি ভয়ভীতি দেখানো। কিন্তু এই যে রাত্রবেলা এখানে আপনাদের এরকম একটা সভা করতে হলে কম হইলেও 20,000 টাকা খরচ হইত। আর আমরা এই সভাটা করছি কিভাবে? প্রত্যেকে গায়ে ক্ষেত্রে অর্থ দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া এইটা করছে। একটা টাকা কি বেশি আমাদের কাছ থেকে? সবাই মিলে আমাদের কর্মীরা, আমাদের সমর্থকরা গরিব মানুষ, কিন্তু তাদের ইমানের জোর অনেক বেশি এবং তাদের কাছে সামনে দাঁড়ানোর সৎ সাহস ওদের অনেকেরই নাই। একটা সৎ লোকের সামনে অসৎ লোক যত বড় ক্ষমতাশালী হোক, তার মাথাটা কিন্তু নুইয়ে থাকে। আজকে আমি আর আপনাদেরকে কষ্ট দেব না। আমার কথা একটাই, আমরা ভুল পথে নাই। আমি মনে করি ইসলামী আন্দোলনে আমি যোগ দিয়ে আমি ভুল করি নাই, তার প্রমাণ আমি যেখানেই যাই কেউ তো আমারে বলে না। এই এলাকার অনেক শিক্ষিত ছেলেরা আছে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাকরি করে, টেলিফোন দিয়ে আমারে বলছে, এখনো বলে, মোস্তাহিদ ভাই একটা ভালো কাজ করছেন, আমি তো তোমারে ভয় করছিলাম, তুমি ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র, তুমি এত বড় একটা চাকরি করো, আমারে হয়তো বলবা যে আপনি এটা কি কাম করলেন। কেন না, আপনি সঠিক কাজ করছেন। আমাদের ওইখানে লোক ছিল না, মানুষ ভোট দেবে কেন? ভোটের ব্যবস্থা করছেন, মানুষ খুশি মনে ভোটটা দিতে পারবে। আজকে আমি মনে করি আমি আমার নীতি পরিবর্তন করে, আমার নীতি কি? ন্যায় এবং সত্য এবং ইসলামের পক্ষে থাকা। আমি ভুল পথে ছিলাম, আমি সঠিক পথে আসছি। আমি এই দল থেকে আমি যে দল করতাম সেই দলকেও সঠিক লাইনে আনার অনেক চেষ্টা করেছি। কলাপাড়া আপনারা শুনেছেন আমাদের দুইটা গ্রুপ ছিল, ছিল না? দুইটা অফিস, আমরা ভিন্ন ভিন্ন কর্মসূচিও পালন করছি। সেদিন আমাদের নেতারা আমাদেরকে হিসাবে ধরে নাই। হিসাবে ধরছে কখন? যখন চলে গেছি, এখন মনে হয়েছে যে এটা তো রাখা উচিত ছিল আমাদের। এখন সেইটা তারা যদি উপলব্ধি করে থাকে, আমি তাদেরকে অনুরোধ করবো আপনাদের দলকে আপনারা সামলান। আমাদের দলের নেতা যে কথা বলে, একদম ইউনিয়ন না, গ্রাম পর্যায়ের একজন কর্মী থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায়ে একজন নেতা একই কথা বলে, সবাই এক নির্দেশে চলে, একই আইনে চলে। আপনাদের কেউ কথা উপজেলার নেতা হলে না, ইউনিয়ন কমিটির নেতা, ইউনিয়ন কমিটির নেতা হলে না, জেলা কমিটির নেতা, এইটাই দলে নাই। যার জন্য আমাদের কোনো সমস্যা হয় না। সমস্যা আপনাদের, আপনারা সমাধান করেন। পরিশেষে একটা কথাই বলবো, চোখ রাঙাবেন না আমাদের নেতা কর্মীদের দিকে।
আর কোনো এমন কিছু করার চেষ্টা করবেন না। ওই যে হেদায়েতুল্লাহ জেহাদি সাহেব বলছেন আমরা ভদ্র, আমরা ইসলামের পক্ষে, তার অর্থ এই না আমার গায়ে সামনে উঠবেন আর আমরা বসে বসে আমাদের চুমা দেবো। এটা ভুল করবেন, আমরা সেটা দেখাই দেব। এই যে বিগত আওয়ামী লীগের আমলে আমি নির্বাচন করছি, এই ইউনিয়নে কিছু ডিস্টেন্স আছে, আছে না? কেন্দ্র দখল করতে পারছে? আমরা নির্বাচন উঠাই নিছি না? আজকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই ধৈর্য ধরবেন ঠিকই, কিন্তু ধৈর্যের শেষ সীমাও আছে আমার। আমি সবাইকে অনুরোধ করবো, এই দেশ আমাদের সবার, আমরা ভাই ভাই হিসেবে থাকতে চাই, প্রত্যেকে প্রত্যেককে সম্মান করবো, যে যে দলই করুক প্রত্যেকের সম্মান অনুযায়ী যে যার দলের আদর্শ প্রচার করবে, কি করতে চান ভবিষ্যতে জনগণের জন্য সেটা জনগণের কাছে তুলে ধরুন, জনগণই সিদ্ধান্ত দেবে আপনাকে ভোট দেবে না আমাকে ভোট দেবে, কোন দলকে ভোট দেবে সেটা জনগণের, কিন্তু জনগণের অধিকার জোর করে ছিনিয়ে নেবে আর জনগণ বসে বসে চুপ করে দেখবে, সেই চিন্তা যদি করে থাকেন সেটা ভুল হবে। আমি আর আপনাদের কষ্ট দেব না। পরিশেষে আমি একটা কথা বলবো, আজকে যেভাবে এই অনুষ্ঠানকে আপনারা সফল করেছেন নিজেদের শ্রম দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে, আগামী নির্বাচনও আপনারা এইভাবে আপনাদের নিজেদের বলে মনে করবেন এবং সেইভাবে নির্বাচনকে উঠিয়ে নেবেন এবং যেখানে যত বাধাই আসুক আমরা সবাই প্রস্তুত আছি, আমরা সবাই এক থাকবো ওই অন্যায়ের বিরুদ্ধে। আরেকটি কথা, এখানে আমরা পুরুষরা আসছি, আমাদের অনেক মা বোনরা আছে বাড়িতে বসে আছে, তারা তো শুনবে। আজকে আপনারা মিটিং আসছেন, দয়া করে বাড়িতে গিয়ে আমার সেই মা বোনদের কাছে আপনারা কি করবেন, চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে সালাম জানাবেন, প্রার্থীর পক্ষ থেকে সালাম জানাবেন, হাত পাখার জন্য ভোট দাবি করবেন এবং তাদেরকেও কাজ করার জন্য অনুরোধ করবেন। সবশেষে আমি এই সভাকে সফল করার জন্য যারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে এই সভাকে সফল করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আবার দেখা হবে আপনাদের সাথে, হয়তো আপনার এলাকায় যে কোনো জায়গায় আমরা যাব, আপনারা আমাদের সংবাদ পেলে আসবেন, কথা হবে, দেখা হবে এবং আমরা নির্বাচন পর্যন্ত শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রেখে আমরা কাজ করতে চাই এবং আমাদের উদ্দেশ্য একটাই, আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা কাজ করতে চাই, নিজের পেটের জন্য নিজের স্বার্থে কাজ করতে চাই না। যদি সেইটা হয়ে থাকে আমরা ইনশাল্লাহ বিজয়ী হব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।